আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী আজ অনেক মানুষের বাঁচার নিঃশ্বাস, অনেকের স্বপ্ন পূরণের চাবিকাঠি বা জাদুকাঠি বলতে পারি, এবং অসহায় সম্বলহীন যারা রয়েছেন তাদেরও কিন্তু একান্ত আশ্রয়। এবং আজকে পয়লা জানুয়ারি যেহেতু একটি ভীষণ শীতল দিন বা হিমেল দিন বলতে পারি, জানুয়ারি মাস মানেই তো ঠান্ডার সময়, আর সেই বিশেষ সময়ে অনেকের জন্য আজকে তিনি বস্ত্র দান করছেন, অনেককে করছেন। এবং সাথে দেখুন যিনি বসে রয়েছেন ইনি হচ্ছেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর মা জননী। অবশ্যই বলবো রত্নগর্ভা আর মা আপনি। তো শাস্ত্রীজিকে তো আমরা দেখছি আজকে অনেক দিন ধরে, তো আপনি শাস্ত্রীজিকে কেমনভাবে দেখেন বা ছোটোবেলায় কেমন ছিলেন?
ছোটোবেলায় এক ধরনের মানে একটু একদম ছোটো যখন ছিল তখন একটু দুষ্টুই ছিল, কিন্তু খুব কেয়ারফুল ছিল, সব বিষয়েই ছিল, পড়াশোনায় ভালো ছিল। তারপরে মানে কেয়ার করতো, আমাকে তো খুবই কেয়ার করতো, তখনও কেয়ার করতো, এখনও কেয়ার করে। তা ও নিজের চেষ্টায় সব করেছে। আমরা জানিও না যে এই প্রফেশনে কবে ও গেছে না কী করছে, কিছুই জানি না। ছোটোবেলা থেকেই এই প্রফেশনে ও এখন এই মানুষের একটু উপকার করতে পারে, এইটা যেন সারা জীবন করে যেতে পারে, এইটাই আমরা চাই।
প্রত্যেক বছর দু হাজার তেইশ তো শুরুটা যদি ভালো হয় শেষটাও কিন্তু ভালো থাকে। তো তাই আমি সবসময় শুরুটা ভালো দিয়ে করার চেষ্টা করি। দু হাজার তেইশ সাল নতুন বছর, নতুন দিগন্ত, নতুন দিক, নতুন সময়, নতুন আশা, নতুন ভাবনা, নতুন চিন্তা নিয়েই আমার কাজ করা। আমি চেষ্টা করি যতটা মানুষের পাশে থাকা, যতটা যতটুকু আমার সম্ভব, যতটুকু আমি আমার জ্যোতিষ তন্ত্র বিদ্যা দিয়ে যতটা আমি উপার্জন করি বা যতটা আমি কাজ করি, এবং সেটা চেষ্টা করি তার ম্যাক্সিমামটাই সমাজসেবামূলক কাজে যেন লাগে। তো আমার একটা বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে দেগঙ্গাতে, অলমোস্ট কমপ্লিট, হয়তো আর ছ থেকে সাত মাসের মধ্যে ওটা পুরোপুরি রেডি হবে। বা আমি তবুও আমি একটু টাইম হাতে নিয়ে দু হাজার চব্বিশে আমি আবার নতুন বছরে নতুন কিছু একটা শুরু করতে চলেছি। দু হাজার চব্বিশে আমার কল্পতরু যে উৎসবটা হবে, আশা করি আমার ওই বৃদ্ধাশ্রমেই শুরু করব, মানে এটা আমার ইচ্ছা।